সম্মানিত ভিউয়ার্স, সবুজ স্টোরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন ড্রেসিং মেশিন। এগুলো হচ্ছে যে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এই কোয়ালিটিগুলো, এগুলো হচ্ছে চায়না, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ইম্পোর্টের মাল। মেশিন এর সাথে কি কি থাকবে সকল বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। এবং নিচে দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশি মেশিন রয়েছে, এটা বাংলাদেশি ড্রেসিং মেশিন এবং উপরকারগুলো চায়না ড্রেসিং মেশিন। এই চায়না এবং বাংলাদেশি ড্রেসিং মেশিন এর মধ্যে কি পার্থক্য সকল বিস্তারিত আপনার আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দোকান, দোকানের সামনে মেশিন গুলো রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও সুবিধার্থে। দেখতে পাচ্ছেন এক ভাই মেশিন নেওয়ার জন্য আমার দোকান চলে এসেছে। ভাইয়ের কাছ থেকে শুনে নেবো, বাংলা এবং চায়নার দুই ধরনের ড্রেসিং মেশিন আমাদের কাছে রয়েছে। ভাইয়ের কাছ থেকে শুনে নেবো ভাইয়ের কাছে কোনটা ভালো লাগতেছে, কোনটা সাজেস্ট সে করে, তার মুখ থেকে শুনে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
জনি।
জয়। জয় ভাই, তাহলে আপনার কি মনে হয় দুইটা মেশিন, এটা হচ্ছে বাংলাদেশি, এটা হচ্ছে চায়না, আপনার কোনটা নিতে ইচ্ছুক এবং কোনটা কিরকম সুবিধা মনে হচ্ছে, বা আপনার আইডিয়া অনুযায়ী কিছু বলেন।
আপনার এলো বাংলা যেটা, এটা তো আমরা আগে সব জায়গায় দেখছি। আপনার এই চায়না এটা নতুন দেখলাম আজকে।
হ্যাঁ, আগে
এখন আমরা ডিসাইড করতেছি যে এইটাই নেবো, চায়না এটা, ঠিক আছে।
চায়না পার্থক্যটা কি আপনি বলতে পারবেন?
বাংলা তো দেখছি অনেক জায়গায়। পার্থক্যটা তো আপনার এই যে এটা মোটরের যে স্পিডটা ঘোড়া, ওইটা অনেকগুলা একসাথে, মানে মুরগি 4-5টা মুরগি দিয়ে।
যেমন আমি পার্থক্যটা আমি বলে দিই আপনাদেরকে। পার্থক্যটা হচ্ছে এটি হচ্ছে হাফ গোড়া মোটর লাগানো আছে এই মেশিন, এবং এই চায়না গুলাতে দুই গোড়া মোটর। এখানে কিন্তু মানে মোটরের যে শক্তি, এটার কিন্তু বিশাল ফারাক রয়েছে এই দুটো মোটরে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, বাংলাদেশিটা যেটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। আর এটা হচ্ছে পুরাটাই এসএস, মানে এটা যত পানি দেন যত কিছুই করেন আপনার লাইফে কখনো এটা জং আসার কোনো সম্ভাবনা থাকবে না। মানে deshing machine ব্যবহার করার যতদিনই ব্যবহার করেন মানে এটা জং আসার কোনো সম্ভাবনাই নেই। এই হচ্ছে পার্থক্য। আর এবং আরো পার্থক্য রয়েছে, দেখতে পাচ্ছেন এই মেশিনে, চায়না মেশিনে মানে পুরা কমপ্লিট একটা সেট আপ। যেমন এখানে সুইচ লাগিয়ে দেওয়া হয়েছে চায়না গুলাতে, কিন্তু বাংলাদেশি গুলা অন্যরকম। বাংলাদেশি গুলা শুধু তার দেওয়া আছে, মেন সুইচ টুইচ এগুলো সব নিজের মতো ফিটিংস করে নিতে হয়। এই হচ্ছে পার্থক্যটা। আর যেমন এই যে ফিঙ্গারের কথা বলি, যেগুলো কাজ করে, যেগুলা মুরগি মানে যেগুলা ড্রেসিং করে আর কি, যেগুলা সর্বোচ্চ ভূমিকা পালন করে বেশি মেশিনের ক্ষেত্রে, সেটা হচ্ছে ফিঙ্গার গুলা। এটার ফিঙ্গার হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি এই দুটা দেখেন, এটা হচ্ছে লাইলনের ফিঙ্গার, আর এটা দেখতে পাচ্ছেন এটা একটা রাবার।
এটা হচ্ছে রাবার জাতীয় একটা ফিঙ্গার ব্যবহার করা হয়েছে, আর এটা হচ্ছে লাইলনের, পুরোটাই লাইলনের এখানে দেখতে পাচ্ছেন। আর এটা প্লেটটা হচ্ছে মানে ছোট সাইজের, এটা যেটা ফোর যে বের হবে যে সাইড দিয়ে সেগুলা, আর এটা হচ্ছে পুরাটাই, মানে এরকম কিছু পার্থক্য রয়েছে। তারপরেও আমি আপনাদেরকে দাম বলে দিই মেশিনের। এক দোকানদার বাইরে আছেন যে ভিডিও দেখেন রেট জানার জন্য, আমি আপনাদেরকে মোটামুটি আইডিয়া দিই দামের। এটি হচ্ছে আমরা বর্তমান ফিক্সড দাম রাখতেছি 27,000 টাকা এবং এটি আমরা বর্তমান রাখতেছি 22,000 টাকা। হাফ গোড়া গাজি মোটর দিয়ে দাম রাখতেছি আমরা 22,000 টাকা এবং দুই গোড়া পুরাটা এসএস দিয়ে আমরা দাম রাখতেছি 27,000 টাকা। এই হচ্ছে দুটো মেশিনের দাম। এই ছিল আজকের এই ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।